উনিশশো একাশি সালের সেপ্টেম্বরের শেষ প্রহর। শরতের হাওয়ায় লিভারপুল শহর তখন ক্লান্ত। ধুলোমাখা কারখানা থেকে ধোঁয়া আর গরিবের গলিতে বেকারত্বের দীর্ঘশ্বাস। এমন সময় এক খবর যেন বজ্রপাতের মতো আছড়ে পড়ল লিভারপুলে। bill shankly, অ্যানফিল্ডের কিংবদন্তি স্থপতি, পড়ে গেছেন হৃদরোগে। তিন দিন পর উনত্রিশে সেপ্টেম্বর ভোরের আলো ফোটার আগেই তিনি চলে গেলেন। বয়স মাত্র আটষট্টি। শহরের বুক হঠাৎ শূন্যে ভরে গেল। যেভাবে এক বছর আগে জন লেননের মৃত্যু কাঁপিয়ে তুলেছিল লিভারপুলকে, ঠিক সেভাবেই এই খবর football নামের সমুদ্রের ঢেউকে থামিয়ে দিল। লাল না নীল, লিভারপুল না এভারটন, সব বিভাজন মুছে একসাথে কাঁদল শহরটা। শ্যাঙ্কলি শুধু ম্যানেজার ছিলেন না, ছিলেন এক প্রেরণার স্রষ্টা। তিনি ফুটবলের মোহাম্মদ আলী, যার বাক্য এক একটা বজ্রপাত, যার হাসি শ্রমজীবী মানুষের আশা। তিনি লিভারপুলকে শিখিয়েছিলেন, তোমরা সেরা, এবং যদি এখনও না হও তবে একদিন হবেই। উনিশশো তেরো সালে স্কটল্যান্ডের ছোট্ট খনিগ্রাম গ্লেনবাকে দোসরা সেপ্টেম্বর জন্ম তার। দশ ভাই বোনের সংসারে শৈশব কেটেছে কয়লার গন্ধে। চোদ্দ বছর বয়সে খনিতে নেমেছিলেন, কিন্তু কিন্তু বুকের ভেতর ফুটবলটাই বাজাতো আলাদা সুর। উনিশশো বত্রিশ সাল কার্লাইল, এরপর প্রেস্টন নর্থ এন্ডে। মাঠে তিনি ছিলেন এক অনমনীয় সৈনিক, শক্ত, অক্লান্ত, জেদি। স্যার টম ফিনি তাকে বর্ণনা করেছিলেন একজন মানুষ যিনি শুধু খেলেন না, আশেপাশের সবাইকে ভরসা দেন। মাঠের বাইরে তার চোখ সবসময় ভবিষ্যতের দিকে। তখনই যেন জন্ম নিচ্ছিল এক ম্যানেজার, যিনি কেবল খেলোয়াড় সাজাবেন না, সাজাবেন স্বপ্ন, খেলবেন গোটা শহর কিংবা একটা দলের স্বপ্ন নিয়ে। লিভারপুলে তার প্রবেশ ছিল নাটকীয়। উনিশশো উনষাট সালের ডিসেম্বর, একেবারে শীতের দিনে তিনি এলেন এক ধ্বংসস্তূপের ক্লাবে। অ্যানফিল্ড তখন ভগ্নদশা, মেল উঠছিল ঝোপঝাড়ে ঢাকা, বোর্ডরুমে বিভ্রান্তি, ড্রেসিং রুমে নিরাশা। কিন্তু শ্যাঙ্কলির চোখে ধ্বংস নয়, জেগে উঠেছিল পুনর্জন্মের ছবি। তিনি দেখলেন এখানে গড়া যাবে নতুন সাম্রাজ্য, যেখানে football হবে মানুষের বিশ্বাস, যেখানে শ্রমিকও গাইবে জয়ের গান। বুটরুমে তার পাশে দাঁড়ালেন বব প্রেসলি, জো ফাগান আর রুবেন বেনেট। তারা একসাথে আঁকলেন রঙিন মানচিত্র, কঠোর অনুশীলন, সঠিক ট্রান্সফার, শৃঙ্খলার শাসন। অল্প দিনেই লিভারপুল জেগে উঠল নতুন আলোয়। উনিশশো বাষট্টি সালে লিভারপুল ফিরল প্রথম বিভাগে। দুই বছর পর উনিশশো চৌষট্টি লাল জার্সির দলটি দাঁড়ালো ইংল্যান্ডের শীর্ষে। উনিশশো পঁয়ষট্টি এলো বহুল আকাঙ্ক্ষিত এফএ কাপ, যেন সমর্থকদের চোখের জলেই তৈরি হলো সেই ট্রফির সোনালি দীপ্তি।
পরবর্তী এক দশকে শ্যাঙ্কলির লিভারপুল জিতল আরও লিগ শিরোপা, আরও কাপ, এমনকি ইউরোপেও ছড়ালো তাদের ছায়া। কিন্তু কেবল ট্রফি নয়, তিনি বদলে দিলেন মানুষের মন। শ্রমিকেরা কারখানার শীষের পর দৌড়ে আসত অ্যানফিল্ডে, যেখানে শ্যাঙ্কলির কণ্ঠে তারা খুঁজে পেত নিজেদের অহংকার। তিনি বলতেন, football কোনো ব্যক্তির জন্য নয়, এটা মানুষের জন্য, যারা মানুষের গান গাইবে। উনিশশো চুয়াত্তর সালের এফএ কাপ ফাইনাল, নিউ ক্যাসেলের বিপক্ষে তিন শূন্য, লাল সমুদ্র উল্লাসে ডুবল। আর মাঠে নেমে এক সমর্থক তার পায়ে চুমু খেল। তখনও কেউ জানত না এটাই বিল শ্যাঙ্কলির the last dance. ক্লান্ত শরীর, পরিবারকে সময় দেওয়ার তাগিদে তিনি ঘোষণা দিলেন অবসর। কিন্তু অবসর শব্দটি তাকে গ্রাস করল। কয়েক সপ্তাহের মধ্যেই তিনি ফিরে যেতে চাইলেন মেলউডে, খেলোয়াড়দের সঙ্গে থাকতে। কিন্তু নতুন ম্যানেজার বব প্রেসলি আর পরিচালকরা তাকে থামালেন। একদিন তাকে সরাসরি বলা হলো, আপনার আর এখানে আসার প্রয়োজন নেই। সেই মুহূর্ত থেকে যেন ভেঙে গেল তার বুকের ভেতরের আগুন। তিনি বলেছিলেন, অবসর মানে মৃত্যুর অপেক্ষা, মানুষ কেবল অবসর নেয় যখন সে কফিনে শুয়ে থাকে। এরপর শ্যাঙ্কলির জীবন যেন ছিল এক দীর্ঘ সন্ধ্যা। কখনো টেলিভিশনে বিশ্লেষণ করলেন, কখনো লিখলেন আত্মজীবনী, পার্কে বাচ্চাদের সঙ্গে খেললেন, এভারটনের তরুণদের ট্রেনিং দিলেন, যা দেখে লাল সমর্থকরা হলো ব্যথিত। তিনি ছিলেন ফুটবলের জন্য পাগল, কিন্তু football তাকে আর ডাকল না। এনফিল্ডের দরজা রয়ে গেল বন্ধ। তিনি ছিলেন শহরের প্রাণ, অথচ ক্লাবের আনুষ্ঠানিকতায় হয়ে উঠলেন এক পরিত্যক্ত ছায়া। উনিশশো একাশি সালের শরতে দ্বিতীয় হার্ট অ্যাটাক সব কিছুর সমাপ্তি টেনে দিল। শহর আবারও নীরব হলো। এরপরই এনফিল্ডের বাইরে দাঁড়ালো শ্যাঙ্কলি গেটস, খোদাই হলো চারটি শব্দ, you will never walk alone. পরে এলো তার ব্রোঞ্জের মূর্তি, হাত উঁচু করা সেই চেনা ভঙ্গি। ক্যাভিন কিগান বলেছিলেন, আসলে অ্যানফিল্ডের নামই বদলে দেওয়া উচিত ছিল, এই মাঠই তার আসল স্মৃতিস্তম্ভ। শ্যাঙ্কলি ছিলেন এমন একজন যিনি ফুটবলকে বেচা কেনার পণ্য হিসেবে ভাবতে পারতেন না। তার কাছে এটি ছিল মানুষের আত্মা। তিনি বিশ্বাস করতেন একজন সমর্থকই ক্লাবের আসল শক্তি। উনিশশো চুয়াত্তর সালের সেই ঐতিহাসিক ভাষণ এখনও প্রতিধ্বনিত হয়। যেদিন থেকে আমি এখানে এসেছি, আমি খেলোয়াড়দের বলে এসেছি, তোমরা সৌভাগ্যবান, কারণ তোমরা এই সমর্থকদের জন্য খেলছ। আজ যদি কেউ বিশ্বাস না করে থাকে, তবে এখন আর সন্দেহ নেই। অ্যানফিল্ডে যখন হাজারো কণ্ঠে একসঙ্গে গায় you will never walk alone, তখন শুধু বর্তমান দল নয়, লুকিয়ে থাকে বিল শ্যাঙ্কলির অদৃশ্য ছায়া। তিনি শিখিয়েছেন, football কেবল গোল আর জয়ের হিসাব নয়, এটা মানুষের মর্যাদা, শ্রমজীবী হৃদয়ের স্বপ্ন। বিল শ্যাঙ্কলির জীবন এক মহাকাব্য।
শুরু গ্লেনব্যাকের খনিতে, শীর্ষে অ্যানফিল্ডের সিংহাসনে, আর শেষ ভাগে নীরব একাকিত্বে। তিনি লিভারপুলকে বানিয়েছিলেন শক্তিশালী, কিন্তু ক্লাবের রাজনীতি তাকে দূরে সরিয়ে দিল। তবু তার আসল উত্তরাধিকার কোনো ট্রফি নয়, বরং মানুষের বিশ্বাস। আজও যখন লাল সমুদ্র গর্জে ওঠে, সেই স্রোতের ভেতর অদৃশ্য কণ্ঠে বাজে তার শেখানো মন্ত্র, football মানুষের জন্য। আর মানুষ যখন একসাথে দাঁড়ায়, তখন তারা কখনো একা হাঁটে না। প্রতিটা স্রোতের বিপরীতে দাঁড়ানো মানুষ গাইতে থাকে সেই গান। কিছু কিছু মানুষ বলে football জীবন মৃত্যুর থেকে তুচ্ছ। আমি খুব হতাশ হই। আমি তাদেরকে বলি, football জীবন মৃত্যুর থেকেও অনেক বড় কিছু, অনেক বড় কিছু। এটাই ছিল আমাদের লিভারপুলের bill shankly, অ্যানফিল্ডের কিংবদন্তি স্থপতি। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।